বন্ধুরা দেখুন লাউ শাক পাড়া হয়েছে, এখন লাউ শাকের ডোগা সেদ্ধ খাবে। দাও ছোড়ো। ও বাবা, তাই? হ্যাঁ। তা আমার এখন ওই যে বাসন মাজা বাকি, মানে হয়ে গেছে, কড়াটা ধোবো, এই জামা কাপড় ভিজা ইসে কাচবো, মেয়ের জামা কাপড় এই যেখানে। রান্না কমপ্লিট করে আসলাম, এখন উনি লাউ শাকের ডোগা সেদ্ধ খাবে।
দেখো আমার হাতে কি।
তুমি বসাও, আমার কাজ আছে এদিকে, নেমে সিদ্ধ বসাও। শুভ সকাল বন্ধুরা, সকালটা শুরু করছি এখন কত বেলায়। কাজকর্ম মোটামুটি সেরেছি, সব আজকে হয়নি। আজকে সকালবেলা ছেলে পড়তে যাওয়ার সময় আমাকে বাইরে থেকে দরজা দিয়ে বন্ধ করে দিয়ে চলে গেছে, বাইরে থেকে ছিটকিনি দিয়ে চলে গেছে। আর আমি বাইরে বেরোতে পারছি না, কি অবস্থা। আমি তারপর অপেক্ষা করছি যে কখন ওই দোকানদার আসবে, চাবি নিতে আসে তো দরজাটা খুলবে। কি অবস্থা, ঘরটাও শুকিয়ে যাবে। তা বন্ধুরা জল গরম করতে আসলাম, এক হাঁড়ি জল গরম করে দিলাম, ছেলে স্নান করলো, আর এবার আমি করবো। আমার গলাটা ব্যথা হয়েছে খুব, আজকে আমার ছেলের জন্য দেরি হয়েছে। রুটি রয়েছে, ভোরবেলায় রুটি করেছিলাম, আর আমাদের এই পরোটার দোকান থেকে তিনটে পরোটা নিয়ে আসলাম, আর একটু তরকারি নিয়ে আসলাম। আমি আর এখন তরকারিটা বানাবো না, কেন এদিকে কাজকর্ম সারতে দেরি হয়ে গেছে। আর মেয়েটা উঠলো দেরিতে, ওঠেনি, এখনও ওঠেনি, এখনও ওঠেনি। আমার কাজ হয়ে গেছে, আমি শুধু স্নানটা করব। আর এই পাতাগুলো দেখছো, এগুলো সব আমার গাছের, আর ওই যে ওদের গাছের পাতাগুলো। তা আমি তো রোজ ঝাড় দিই, কোথায় ফেলবো পাতাগুলো? তো ভাবলাম যে এক কাজ করি, পাতাটা জল গরম করার কাজে লেগে যাবে, স্নান করি তো, তো গ্যাসে জলটা না গরম করে এখানে করি, একটু সময় লাগে। এই ফেসবুকে কাজ করলে টাইমে টাইমে সব কিছু করা হয় না, তা আবার টাইমে রান্না, আমার তিনবার রান্না করতে হয়, হয় না। তো কী করবো, নষ্ট করে কোথায় ফেলবো, যেখানে ফেলবো সেখানে নোংরা হবে, তার থেকে পুড়িয়ে ফেলি, আর আমার একটু কাজেও লেগে যাবে, একটু গ্যাস বাঁচবে আর কি। তো চলো দেখা হবে পরে, স্নান করে আসি। ছেলের খাবারটা দিয়ে দিলাম, নিয়ে যা বাবা নিয়ে যা। তো বন্ধুরা দেখো মিঠি সোনা শুয়ে আছে, বাইরে ঘুরঘুর করছিল, ওকে নিয়ে আসলাম, নিয়ে এসে বললাম ঘরে থাক। আর ওই ঘরে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ডিম সেদ্ধ বসিয়েছি, আজকে ডিমের ঝোল করব। আর লোকজন বাড়িতে আসলে না এত সমস্যা হয়, আর কথা বলতে যাওয়ারও সময় নেই বন্ধুরা, কি বলবো। তো সবজি কাটবো, সবজি কাটবো। আজকে আমার বর কি লাল শাক এনে দিয়েছে দেখো, ছোট ছোট। আমার কি এত সময় আছে এখন আর? মেয়েকে খাওয়ালাম এক ঘন্টা ধরে, তারপর ওষুধগুলো ঘুরে ঘুরে খাওয়ালাম ওর পেছনে, তিনটে ওষুধ ছিল।
এই দেখো, তার মধ্যে মাটি ছিল, আমি এই জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। একজন এসেছিলো, তার সাথে কথা বলতে বলতে আমি কী করছিলাম, এখানে এই শাকগুলো বাছছিলাম, সময় লাগে না তো, বাছতে বাছতে সে চলে গেল। আমি গিয়ে ভাতটা ডিমটা ঝটপট সেদ্ধ বসিয়ে দিলাম। আর মেয়ে উঠলো দেরিতে, আমি কী করলাম, ওই মেয়ের বিছানাটা তুললাম, তুলে ওকে ওষুধটা দিয়ে দিলাম। খাওয়ানোর সঙ্গে সঙ্গে ওষুধ দিলে তো আবার বমি করে ভাসাবে, জ্বালা কম। আর এদিকে দেখো স্নান করেছি আমি, সিঁদুর পরতে ভুলে গেছি, কী অবস্থা ভাবো তাহলে। স্নান করেছি, সেই ছেলেকে খেতে দিলাম, স্কুলে গেল ছেলে, তার আগে আমি স্নান করেছি। আজকে ছেলে পুজোটা দিয়ে গেছে, ওকে বললাম পুজোটা দিয়ে যা। পুজোটা আমি তো দিই না, ওই জন্য আর দেখাই না, সময় হয় না, কত করবো আমি, সময় হয় না। এই কাজ সারতে সারতে সাড়ে তিনটে বেজে যাবে, খেয়ে দিয়ে মেয়েকে খাইয়ে দাইয়ে ঘরে তুলতে। ছেলে আবার টিফিনে খেতে আসবে দেড়টার সময়, তো আমাকে তার আগে তো রান্নাটা কমপ্লিট করতে হবে। আবার টাইমে ভিডিওটা আছে, লাইক কমেন্ট করতে হবে ভিডিও ছাড়ার আগে পরে, শান্তি নেই। দেখো ভাত দিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। আর দেখো উচ্ছে রান্না করবো, উচ্ছে চচ্চড়ি। কে কে খেতে ভালোবাসো বলো? পেঁয়াজ দিয়ে, উচ্ছে দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে চচ্চড়ি করবো, কালো জিরে দিয়ে। আর এই দেখো ডিমের ঝোল করবো, ডিম সেদ্ধ করে ছাড়িয়ে রাখলাম। আর এখন কিছুদিন এমন হয়েছে নুন দিয়ে ডিমটা ভালো করে সেদ্ধ করছি, পারলে দুবারও করে নিচ্ছি, তবুও না ডিমটা ছাড়ানো যাচ্ছে না সঠিকভাবে, কেন জানি না। তো চলো রান্নাটা এবার বসাই, আমার ছেলে চলে আসবে খেতে। তো বন্ধুরা দেখো উচ্ছেটা ভেজে নিয়েছি, এবার আলুটা ভাজবো। কড়ার মধ্যে তেল আর কালো জিরে দিয়ে দিয়েছি। তো দেখো আলুটা ভালো করে ভেজে বেগুনটা দেবো। অনেকদিন ধরে উচ্ছে চচ্চড়ি খায় না, এর মধ্যে বাটা কিছু দেবো না, কালো জিরে, কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ, নুন, হলুদ, মিষ্টি, বাস। সোনা মা আসো, গেছিলাম। চলো চলো, আমি টিপ পরাইনি, টিপ পরিয়ে দেবো। একটা ছড়িয়ে দিলে কেন তুমি? তো বন্ধুরা দেখো আলুটা একদম নরম করে ভেজে নিয়েছি, এর মধ্যে বেগুনটা দিয়ে দেবো এখন। হুম হুম বেগুনটা একটু ভেজে তারপর পেঁয়াজটা কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, তাই তো? দিয়ে দেবো তো? ও বেগুনগুলো না শুকিয়ে যাচ্ছিলো, আমার বর কি বলবো এক গাদা বেগুন নিয়ে এসেছে একসাথে, একটা পচে গেল, আর সেদিনকে একটা মনে হয় কি করেছিলাম, ভেজেছিলাম মনে হয়। এখন এখানে আছে দুটো, আর একটা ফেলে দিলাম এখনই, আর রয়েছে এখনো দুটো, আবার কালকে নিয়ে এসছে। কিন্তু কচি ছিল দেখো বেগুনটা, খাওয়ার অভাবে কত করবো। এবার বলবে কি তুমি কত পদে পদে রান্না করো। আমার যে পদে পদে রান্না করার সময় হয় না সেটা আর বোঝে না। ফেসবুকে কাজ করলে আর পদে পদে রান্না করে খেতে হবে না। বাচ্চা কাচ্চা সামলে আমার ভীষণ কষ্ট হচ্ছে, যাই বলো। কষ্টের ফল নাকি মিষ্টি হয়, দেখি কি হয়, তাই না মা? সফল কি হব আমরা জানি না।
তো বন্ধুরা দেখো আলুটা আর বেগুনটা ভালো করে ভেজে নিয়েছি। আর এবার দিয়ে দেবো পেঁয়াজটা আর কাঁচা লঙ্কাটা, এটা দিয়েও এখন ভাজা চলবে, তাই না? পরে সামান্য একটু জল দেবো। আর মিঠিসোনা কী করছে জানো? আমার মিঠিসোনা আমার কাঁধে, আমি রান্না করছি, দাঁড়াও দেখাই। কই রে, দেখেছো আমার কীভাবে কাজ করতে হয়? কতবার ভাবলাম যে যাই সিঁদুরটা পরি, স্নান করেছি, ভুলে গেছি। এইভাবে রান্না করছি, কি রান্না করব আর কি দেখাবো তোমাদের। কেউ নেই তো বাড়িতে, ওই জন্য আমার উপরে উৎপাত চালাচ্ছে। তো বন্ধুরা দেখো পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর এখন দেবো এর মধ্যে জল। এখন উচ্ছেটা দেবো না, উচ্ছেটা পরে দেবো। উচ্ছেটা যদি আগে দিই না আর দেবো শব্দ হচ্ছিলো দেখে ক্যামেরা বন্ধ করে দিয়েছিলাম। আলুটা কিন্তু মোটামুটি সেদ্ধই হয়ে গেছে দেখো। তা উচ্ছেটা যদি আমি এখন দিই তাহলে কিন্তু অনেকটা তেতো হবে তরকারিটা, তাই না?
হ্যাঁ।
তো একটু সেদ্ধ হয়ে যাক সব কিছু মোটামুটি। আর উচ্ছে তো ভাজাই আছে, উচ্ছেটা পরে দেবো আর একটু মিষ্টি দেবো। তো এই চচ্চড়িটা কে কে খেতে ভালোবাসে? আর আমার হাতের এই চচ্চড়িটা কিন্তু অনেকেই খেতে ভালোবাসে। আর সবথেকে ভালো খেত আমার শাশুড়ি মা, সে আর নেই। আমার শাশুড়ি মা আমার হাতে সব কিছুই খেতে ভালোবাসতো। তো আমি আর একটা চচ্চড়ি করি উচ্ছে, সেটা হচ্ছে এঁচোড়ের বুকো দিয়ে। এঁচোড়ের বুকোটা আমি ফেলি না, ওটা দিয়েও একটা উচ্ছের চচ্চড়ি হয়, খুব ভালো লাগে। ওটার মধ্যে এঁচোড়ের বুকো দিলে আবার একটু কাঁচকলা কুচিয়ে দিতে হয়, দারুণ হয় খেতে, শুকনো শুকনো বেশ। তো বন্ধুরা দেখো উচ্ছেটা এখন দিয়ে দেবো। আজকে তেলটা একটু কম হয়েছে তরকারিতে, ইচ্ছে করে একটু কম দিয়েছি, একটু তেলটা বেশি হলে ভালো লাগে খেতে। আবার দেবো একটু মিষ্টি আর কাঁচা লঙ্কাটা একটু গলিয়ে দেবো খুন্তি দিয়ে। আমার কপালটা যদি এরকম করে ধরিস আমি দেখবো কী করে, কাদের মধ্যে সেই থেকে রয়েছে কাদের মধ্যে। এইভাবে কি রান্না করা যায়? ঘাড় যন্ত্রণা করে, ঘাড়। সর একটু মিষ্টি দিতে হবে তরকারিতে। তো দেখো চিনি কতটা দিলাম, একটু লাগবে। এবার একটু শুকনো শুকনো করবো, একটু ভাজা ভাজা করবো, নামিয়ে নেবো। সেদ্ধও হবে, গলেও যাবে না, আর ভাজা ভাজা হবে তরকারিটা। তো বন্ধুরা দেখো আমার উচ্ছে চচ্চড়ি রেডি, দেখেছো? এই দেখো তলায় লেগে যাচ্ছে। আমার কর্তামশাই না এই যে লেগে যায় যে তলায়, একটু পুড়ে যাবে না, একটু লাল লাল মতন যেটা হবে, মানে যখন আমি তরকারিটা বাটিতে রাখবো ওই কাচিয়ে রাখা জিনিসটা না, ওটা খেতে খুব ভালোবাসে। আর এই দেখো একদম শুকনো করে ফেললাম, ঘেটেও দিলাম না। আর তরকারিটা হলো পুরো ভাজা ভাজা, কিন্তু খুব বেশি তিতো লাগবে না, কি জানি হয়তো আপ ডাউন করছে কালারটা।
তো আমি আর কিছু রান্না করবো না, ওই তো ভাজবো লাল শাক আর ডিমের ঝোল। তো কেমন হলো অবশ্যই আমায় জানাবে যে উচ্ছে চচ্চড়িটা কীরকম হলো। আর যে কোনো রান্না রান্নার পদ্ধতির উপর কিন্তু নির্ভর করে যে রান্নাটা কীরকম হলো খেতে তরকারিটা। অবশ্যই তো দেখতে তো সুন্দর হতে হবে, যে জিনিসটা দেখতে সুন্দর হয় সেটা কিন্তু খেতেও ভালো হয়, এটা কিন্তু জানতে হবে। তো দেখো রেডি উচ্ছে চচ্চড়ি, জল জলও হলো না, একদম পারফেক্ট। আর এই তরকারিটা দিয়ে এক থালা ভাত এমনি খাওয়া যাবে, যে উচ্ছের তরকারি দিয়ে যে ভাত খাওয়া যায় না এটা কিন্তু একদম বেকার কথা। যে খাবে এই তরকারিটা সে ভাববে যে হ্যাঁ সত্যি খেলাম, হয়তো মটনের মতন লাগবে না, বিরিয়ানির মতন লাগবে না। নামিয়ে নেব। বন্ধুরা দেখো ডিমের ঝোল হয়ে গেছে। আমি এখনো শাক ভেজে উঠতে পারিনি, আমার মেয়ের তো শাক লাগে। এই দেখো এই দিয়ে যা হচ্ছে ছেলে এসছে টিফিনে, ওকে দিয়ে দেবো খেতে, উচ্ছের তরকারি আর ডিমের ঝোল। তো বন্ধুরা দেখো কাজের থেকে এসে উঠে গেল ছাদে, লাউ শাক পেড়ে নিয়ে আসলো, এখন এটা সেদ্ধ হবে তারপর ভাত খাবে, নাহলে খাবেই না। আজকে পণ করেছে যে লাউ শাকের ডোগা সেদ্ধ হলেই ভাত খাবো, নইলে খাবো না। তাই আমি বললাম যে আমি তো কাজ করছি, আমার তো কাটার সময় নেই, এগুলো ধুতে হবে, সময় লাগবে কত, তুমি কেটে এ করে দাও, আমি ধুয়ে দিচ্ছি, না হয় বেটা ছেলে মানুষ ধুতে তো পারবে না ভালো করে।
আমার
এখন সিদ্ধ করে দেবো, নুন কাঁচা সর্ষের তেল কাঁচা লঙ্কা দিয়ে খাবে। দাও পাতাগুলো আমি ধুয়ে নিয়ে আসি। তো বন্ধুরা পরে দেখা হবে, আজকে খাবার সময় দেখাবো, আর দেখাবো না, ভিডিও করবো না। বন্ধুরা দেখো লাউয়ের ডোগা সেদ্ধও হয়ে গেছে, আর আমি থালায় নিয়েছি নুন, কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল। এবার জলটা একটু বেশি হয়ে গেছে আমার, জলটা একটুখানি ছেঁকে ছেঁকে নিতে হবে। গরম এত, আর কত বেলা হয়ে গেছে
তো কচি করে কচি কচি লাউ গাছের ডগা সিদ্ধ হয়ে গেছে। একে শীতের মহান কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে আর একদম তাজা তাজা সর্ষের তেল দিয়ে একে মাখতে হবে। মেখে গরম ভাতের সাথে কচি করে খেয়ে নেবো, একদম বিন্দাস, একদম মধু মধু মধু, দুপুরটা একদম জমে যাবে
বাবা, গরম।
গরম। ঠিক আছে,
অনেক কষ্ট করে সেই লাল শাকটা বাছা হলো, অবশেষে ভাজা হলো লাল শাক। করকমের শাক খায় মানুষ,
তোর মধ্যে একটু বাদাম দাও নাকি লাল শাকটার মধ্যে?
মনে ছিল না, নাহলে আমি ভেজে ভেজে দিতাম।
কচি করে একটু বাদাম দিয়ে দিতে ভালো হতো।
আর দেখো সেই তোমার উচ্ছে চচ্চড়ি দিলাম, শুকনো শুকনোই করেছি আমি।
মধু মধু।
আর হচ্ছে ডিমের ঝোল।
তো লাল লাল ঝাল ঝাল,
লাল লাল ঝাল ঝাল। এবার লাউ শাকটা
কচি করে খেতে হবে মুখে।
ওরে মারি কি গরম।